জ্বলিয়া জ্বলিয়া ওঠে আমার সখিনার মনে। আমি যারে দিতাম বিয়া রে, তারে বানতাম শিয়ারা। আমি না যাইতাম চান্দুয়ার নিচে, না দেখতাম সোয়ামীর মুখ, রহিতাম জননী কোলে পাষাণে বান্ধিয়া। ওরে সখিনা শোকেতে কান্দে, হাই কাশেম হাই বলিয়া। ওরে পায়াল গো ফুলের সাজায় আমার খালি রইল পড়িয়া। ওরে মদিনায় আন্ধার হইল, হায়রে আল্লাহর দিদার হইল। জ্বলিয়া জ্বলিয়া ওঠে আমার সখিনার মনের আগুন। সবাই কাবাপতি আয় রে বাসর সারিয়া, আরে তুই বাদে কোকিলা ডাকে কান্দিয়া। তুমি ডাইকো না রে কালো ফকির, সরে না আর যন্ত্রণা। থাইকা থাইকা জইলা উঠে, কান কোটি রই বেদনা। ওরে সখিনা শোকেতে কান্দে, হাই কাশেম হাই বলিয়া। ওরে পায়াল গো ফুলের সাজায় আমার খালি রইল পড়িয়া। ওরে মদিনায় আন্ধার হইল, হায়রে আল্লাহর দিদার হইল। জ্বলিয়া জ্বলিয়া ওঠে আমার সখিনার মনে। আরে কয়েক বছরের রাসূল রইছে দাঁড়াই। তুমি বিদায় দাও হে ও সখিনা, আমি শহীদ হব সেই রণে। তোমার সাথে সব দেখা রোজ হাশরের ময়দানে। ওরে সখিনা শোকেতে কান্দে, হাই কাশেম হাই বলিয়া। ওরে পায়াল গো ফুলের সাজাই আমার খালি রইল পড়িয়া। ওরে মদিনায় আন্ধার হইল, হায়রে আল্লাহর দিদার হইল। জ্বলিয়া জ্বলিয়া ওঠে আমার সখিনার মনে আগুন। আল্লাহ, ওই আল্লাহ, ওই আল্লাহ, ওই আল্লাহ। আমি সাত রোজ ধইরা খাই না রে খানা, আরো পানির কারণে। চরণে শুকাইয়া গেল যাইও না আর সেই রনে। ওরে সকিনা শোকেতে কান্দে হাই কাশেম হাই বলিয়া, ওরে পায়ালঙ্গ ফুলের সাজাইয়া খালি রইল করিয়া। ওরে মদিনায় আন্ধার হইল হাইরে আল্লাহর দিদার, জ্বলিয়া জ্বলিয়া ওঠে আমার সকিনার মনে। আরে ওরে বনে যাইয়ারে কাশেম আমার সারিল নবীর জিকির, লাখে লাখে মায়ারে কাফের করিয়া তরবারি। ওরে সকিনা শোকেতে কান্দে হাই কাশেম হাই বলিয়া, ওরে পায়াল ফুলের সাজায় আমার খালি রইল করিয়া। ওরে মদিনায় আন্ধার হইল হাইরে আল্লাহর দিদার, জ্বলিয়া জ্বলিয়া ওঠে আমার সকিনার মনে। মুখে খঞ্জর মারিল, ওরে হাই হাই বলিয়ারে কাশেম আমার জমিনেতে পড়িল। আর বিবি সকিনার সাথে দেখা না রে হইল। ওরে সকিনা শোকেতে কান্দে হাই কাশেম হাই বলিয়া, ওরে পায়াল ফুলের সাজায় আমার খালি রইল করিয়া। ওরে মদিনায় আন্ধার হইল হাইরে আল্লাহর দিদার, জ্বলিয়া জ্বলিয়া উঠে আমার সকিনার মনে।
ওরে আমার শহীদ
ওরে ওই কথা শুনিয়ারে ঘুরায় আমার অস্থির হইল মনে। বাবা বলে জয়লে ঘোড়া তারা ভাই দুই নয়নে। ওরে সকিনা শোকেতে কান্দে হাই কাশেম হাই বলিয়া, ওরে পায়ালঙ্গ ফুলের সাজায় আমার খালি রইল করিয়া। ওরে মদিনায় আন্ধার হইল হাইরে আল্লাহর দিদার, জ্বলিয়া জ্বলিয়া ওঠে আমার সকিনার মনে।
কাশেম দেওয়া আসার খায়া করি। তোমার পৃষ্ঠ দেখি খালি রে ঘোড়ায়, আমার রুহু দেখি সর্বদাই। আয় আমার বিয়ার স্বামী রাখিয়া আইলা কোথায়? ওরে সয়কিনা শোকেতে কান্দে হাই কাশেম হাই বলিয়া। ওরে দয়াল ফুলের সাজায় আমার খালি রইল পুরিয়া। ওরে মদিনায় আন্ধার হইল, হাইরে আল্লাহর দিদার, জলিয়া জলিয়া ওঠে আমার সখিনার মনে।
কপাল ঘুরছে,
তুমি করলো বিবি পাকের সোনা, এই তোমার কর্মের লেখন। কই হইতে কাশ বলতাছে সামনে ওরে সয়কিনা শোকে হাই কাশেম হাই বলিয়া।
ফোন।
ওরে দয়াল ফুলের সাজায় আমার খালি রইল। ওরে মদিনায় আন্ধার হইল, হাইরে আল্লাহর দিদার, জলিয়া জলিয়া ওঠে আমার সখিনার মনে আগুন।
আরে আয়ার ঘরে মায়াতি শোভা, তাইতে শোভা চন্দন।
ওরে বাগানেতে পুষ্পের শোভা, নারীর শোভা সুয়ামী, নারীর শোভা নাই রে মিশা তার জিন্দাগি। ওরে সয়কিনা শোকেতে কান্দে হাই কাশেম হাই বলিয়া। ওরে ভাই আলঙ্গ ফুলের সাজাই আমার খালি রইল করি। ওরে মদিনায় আন্ধার হইল, হাইরে আল্লাহর দিদার, জলিয়া জলিয়া ওঠে আমার সখিনার মনে। তুমি খাই কোনারে কালো কোটি নায়ে নায়ার যন্ত্রণা, থাইকা থাইকা গইলা ওঠে পথি রইবে। ওরে সয়কিনা শোকে কান্দে হাই কাশেম হাই বলিয়া। ওরে ভাই আলঙ্গ ফুলের সাজাই আমার খালি রইল। ওরে মদিনায় আন্ধার হইল, হাইরে আল্লাহর দিদার, সয়নিয়া জ্বলিয়া ওঠে আমার সকিনার মনে। আরে মায়ার শৈব তুমি নাই কোনারে কালো কোটি ঘরে নায়ার যন্ত্রণা প্রতি রইবে ওরে সয়কিনা সতে কাশে মাই ওরে দয়াল আমার কালি রইল। ওরে মদিনায় আনসার হইল আইরে আল্লাহর দিদার হইল। জ্বলিয়া জ্বলিয়া ওঠে আমার সখিনার মনে।